আরে চলে গেলাম চলে গেলাম চলে গেলাম। এই ঘাটের মরা উলা উটো ব্যাঙি মুখ ছাতা মুখ আজ বাড়িতে আসুক, আর ঝাঁটা দিয়ে ঝাঁটাবো না মনের ব্যথা উলা উটো পাঠা। বলে বাড়িতে আসুক, ওই জলে ভরা খালে ভরা, আর ঝাঁটা দিয়ে ঝাঁটাবো। কথাই বলে হলুদ জব্দ করো শিলে, আর ঘরের ভাতারকে জব্দ করো এক কিলে।
এই মাগি, তুই যে বলছি হলুদ জব্দ করে সিলে, তা সিলটা নাই তোর কাছে, নুরাটা তো আমার কাছে। সিলাম বাড়ি মারবি কোথা? নুরা যে আমার কাছে নুকানো বে মাগি। এই নেই
বুঝতে পেরেছি, যখন আমার মাথা গরম থাকে ওই শালা ঘোষের বেটা ঘোষ, বলি না মনে গোয়াল, একেবারে চেঁচামেচি, এই ঘোষ এই
দেখ ভাই, মাগিদের ভাব দেখ, এই কলিযুগের মাগি বাহান্নটা গলা পরিচয় করে, ভাতারের গলা বুঝতে পারছে না। ভাতারে বেরিয়ে যায় নাং ঢুকে, নাং বেরিয়ে যায় ভালোবাসা ঢুকে, এদিকে এন্টু মেন্টু সেন্টু চালাই। এই মাগিরা ভাতারের গলা বুঝবে কি করে? বলে কিনা ঘোষ এসছে। এদিকে ঘোষের নাম করে গায়ে দুয়াইতে দুয়ানোর নাম করে নিজে দুইলি ছেড়ে দেয়।
এই ঘোষ,
তাহলে আমি কেমন ঘোষ দেখ ভাই, নির্জলা দুধ খেয়ে খেয়ে আমার বড্ড হয়ে গেছে ক্যালেন্ডার। কি ভাই? এই আমি ঘোষ নাই, আমি তোর ভাতার ঘরটা খোল।
এই ভাতার না, এ তো পরিচিত গলা মনে হচ্ছে, ঘোষ তো নিশ্চয় নয়। তাহলে বুঝতে পেরেছি, ওই বলেছিলাম ওই না মনের বেটার ভাত খাবো না। আজ পঁচিশ বছর সংসার করছি, সকালবেলা বেড়াই সন্ধ্যাবেলা বাড়িতে ঢোকে, সারাদিন মদ খায়, ওই সাঁতাল পড়াই যায় আর মদ আর হাড়িয়া খেয়ে বসে থাকে। তাই বলেছি বাবাকে, ও বাবা ওই নামনের বেটার ভাত খাবো না, বলি আমি
মাগির ভাব দেখিলাম,
তাই তোমার সঙ্গে চলে যাব। বলি বাবা, ও বাবা এসেছে আমার।
আমি তোর মায়ের ধর্ম ভাতার। মাগি বলে কেন বাবা এসছে। ঠিক আছে সাইলাম, তোর বাবা যদি ঘরে ঢুকতে পারি রে মাগি, বের করে দেবো তোর বাইশখানা ডাব্বা।
বলি বাবা তুমি এসেছো বাবা, ঠিক আছে বাবা, তোমাকে অনেক দিন দেখিনি, তোমাকে আমি দেখবো আর আমি তো তুমি আমাকে দেখবে।
বিটি। হ্যাঁ মা। ও মা, বাবা খোলো মা।
তাহলে দরজাটা খুলে দিই।
আ মা
বলি বাবা গো, বলি বাবা কি বলবো দুঃখের কথা বাবা গো, ওগো আমার বাবা।
রে, ও তুমি কেঁদো না, কেঁদো না চাচি রে, ও চাচি।
রে ধর্মের বিটি।
বাবা তুমি এমন জামাই দেখে বিয়ে দিয়েছো, প্রতিদিন ধরে ধরে মারে বাবা গো। ও গো আমার বাবা।
ও বেটি, ও গু খেকির বেটা লার খেকির বেটা, তোমার কোন জায়গায় মেরেছে? তুমি কাপড় তুলে দেখাও মাহারে, আমি সে জায়গায় মলম লাগাবো মা।
বাবা তোমার জামাই এমন জায়গায় মেরেছে, আমি কি করে কাপড় তুলে দেখাবো বাবা গো। ও গো আমার বাবা,
বেটি রে, বহুদিন তোর পরে তোর বাড়িতে এলাম, মুখখানে দেখা মা।
বাবা গো। ঠিক আছে বাবা, তাহলে তুমি আমার মুখ দেখো,
হ্যাঁ মা দেখা মা, দেখা।
দেখিনি বাবা তোমার।
হ্যাঁ মাগির বেটি মাগি, তোর গোষ্ঠী বুঝবো মাগি আয়।
তুমি কি ভেবেছো? বলে এই ঘাটের মরা, বলে উলাও, এই ঘাটের মরা, এই উলাও, এই ব্যাগ মুখ, এই ছাতা মুখ, এই খুনতে মুখ, এই কি ভেবেছো তুমি? কি ভেবেছো আমি তোমার মেয়ে? আমি তোমার মেয়ে?
এই মাগি, আমি তোর বাবা।
কেন তুমি বললে না কেন?
এই আমি তোর বাবা।
তুমি বললে না কেন?
হ্যাঁ
তুমি বললে না কেন? আমার মাথা তো গরম ছিল, তুমি তো বলতে পারতো হা গো, ও গো আমি তোমার হু হু মানে স্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম আর তুমি বলে দিলে আমি তোমার বাবা।
তোমার ঘর খোলা নাই, দেখা নাই, শোনা নাই, যে দেয় যে একটা পরপুরুষ আসতো তাকেও বলতো বাবা।
হ্যাঁ সে বলতো অমুকের বউ।
এই মাগি,
তুমি কি ভেবেছো?
তোর গুদুম ঘর মেরে উদুম করবাই।
আলো লো লো, তুমি তোমার বন্ধুদের সামনে বলছো আমার মেরে উদুম ঘর কি?
কোন গল আমার বন্ধু?
এগুলো তোমার ভাই বন্ধু।
এরা যদি আমার প্রকৃত ভাই হয়, বন্ধু হয়, তাহলে এরা ড্যান্স দেখে হ্যাঁ হ্যাঁ করে।
আরে জানো না আজকালকার কচি কচি,
এই এরা বন্ধু নয়, এরা জাং আর বুক দেখার লেগে আঁকাবাকি করছে।
এই তারা ছেলে পেলে, আমি যদি
কথাই কে বলে জানিস? মাইকে না, মাইকে গান হবে আর তালে পড়বে না বালে পড়বে ঠিক নাই, কিন্তু জাং দেখতে পেলে ফাঁস হবে।
আরে তারা তো সেটাই সেটাই চায়, কচি কচি ছেলে পেলে এখন রসে ডবু ডুবু ডবু ডুবু করছে।
তবে শোন, তোর সঙ্গে লড়াই হবে,
এই তোমার লড়াই হবে, তুমি কি ভেবেছো? ওই তুমি কি ভেবেছো?
তোর গোষ্ঠী বিধি
তুমি কি ভেবেছো? আরে তোমাদের মতো বেটা ছেলেকে আজকে আমি শায়েস্তা করবো, তুমি কি ভেবেছো?
কাকে
আরে চিৎ করে ফেলে নুড়াই করে ঠুকবো আজকে তোমাদেরকে।
দেখ, তোদের মতো মেটা ছেলেকে সাইস্তা করবে।
হ্যাঁ তুমি জানো না আমার দশটা গ্রামের নাম হচ্ছে।
তবে তোদের কলঙ্ক মানে আমাদের কলঙ্ক। তোর পুরুষ নামে হিজড়া।
কেন ওরা কেন হবে? তুমিও তো তার সাথে।
তবে ভাই তুই আমাদের সঙ্গে আসিস তো?
হ্যাঁ বাবা গো,
কে কে আছে হাত তুলতো ভাই, সেইগুলো জানবো পুরুষ, আর বাদ বাকি সব হিজড়া।
সবাই, এই সবাই সবাই ঠিক আছে।
হ্যাঁ,
আরে তুমি জানো না, এটা তো কাশিমনগর।
এই এ পা তুলছে কুকুরের জাত, দেখবে কুকুরে মুতলে পা তুলে না মুতে।
এই কাশি, আরে তোমার দিকে সাপোর্ট দিচ্ছে। এই তুমি কি ভেবেছো ওগুলো তোমার দিকে হয়েছে বলে তুমি একাই একশো?
কেন? হ্যাঁ হ্যাঁ,
আরে নতুন হাট গোছ করা বর্ধমান, আরে একাই আমার নাম আছে, সাজটা করবো দেখি।
ও তো সাত গ্রামে নাং আছে,
এই নাম নয়, নাম নাম।
তবে নাম আছে।
তোমার সবাই বন্ধু, আমি একাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কে ভাই, আমি যদি না পারি সাপোর্ট হবে তো?
তাহলে দেখি কে পারে, কে কাকে শাসন করে। শুরু করো
এই দা পুরুষ তিনটে দাঁড়িয়ে আছে পাশাপাশি,
এরা, ঠিক আছে শুরু করো, শুরু করো,
ধর তোর গুষ্টি বিজব মাগি আয়।
লাও শুরু করো।
ওইটা সহদেব রাগ করছে, মন কেছে আমার বোন, তোর গুষ্টি বিজব মাগি আয়, ওবে আয় মাগি আয়।
কে ও রাগ করবে না, শুরু করো, বলে শুরু করো। এই তোমার এই বন্ধুগুলো আছে, তাও গায়ে গোশ আছে, মানে মাংস আছে। তুমি যে এই বডিতে আছো গো, তোমার বন্ধু লড়াই করতে পারবে?
এই খবরদার বডির দুর্নাম করবি না।
কেন?
বডিতে কি করবে? কাজ তো করবি ইঞ্জিনে নাকি রে ভাই? হ্যাঁ, কাজ করবি ইঞ্জিনে। ভাই তোমাদের দেশে বাস চলে না?
হ্যাঁ চলে তো।
কোনটা বাসের বডি ঝনঝনি, কোনটা নতুন ঝনঝনি, যার বডি কিসে চলে? ইঞ্জিনে। তা আমার বডি ঝনঝনি পারে, ইঞ্জিনে কাজ করবে।
ঠিক আছে শুরু করো, কে পারে।
চালা চালা
এই যে তোমার বন্ধুরা তোমার দিকে, আমি একাই।
চালা চালা আয়, তোর গুষ্টি
শুরু করো। আরে বাপের বাটা শুরু করো, এসো এসো।
আয়, এবে এগিয়ে আয়।
কি হলো? তো তুমি আসবে তবে তো আমি যাব।
ও তুই আগে আসবে, আমি এগিয়ে যাব।
হ্যাঁ তো তুমি এসো, আমিও যাবো। এসো যা তো এসো।
ও
হ্যাঁ করে না, যাও। তুমিও যেমন খেয়েছো, তোমার বউ ধরে দেবে, ছেঁচে দেবে, ছেঁচে দেবে।
কি ভাই কেমন দিলাম মাগিকে, কেমন দিলাম
এই কে দিল? তুমি আমাকে দিলে, তুমি আমাকে দিলে, তাও ভালো।
কেন আমি? হ্যাঁ
তোমার বন্ধুরা দেখো প্রত্যেকের মুখটা কেমন জানে যে আমার বন্ধুকে দিলে আমার বন্ধু, তাহলে আমরা বাড়িতে গেলে আমার বউরাও দেবে এইভাবে।
ভাই, আমার মাগি শাসন করা দেখি তোরা সবাই বাড়িতে মাগি শাসন করবি।
ওরা শাসন করবে,
এবে যারা বলে পারবি না, আগে মাগিকে মারতে দিবি, মাগি হেঁপে যাবে, তখন তোকে মারতে পারবে না, আর গুদুম গুদুম করে চাপাবে।
ওরা কিন্তু এই শোনো, তোমার সঙ্গে আমার ঝগড়া করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ
কথাই বলে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তাই বলি বাড়িতে বসে বসে কিছু লাভ নেই, তোমায় তো কোনো ব্যবসা করতে হবে।
তবে কে আমি ব্যবসা করব?
তোমাকে। হ্যাঁ।
তোর মতো বউ থাকতে আমি যাব ব্যবসা করতে?
মানে
এই আমি বেড়াচ্ছিলাম, আমার মান সম্মান নাই।
তোমার
আমি বাড়িতে বসে থাকবো ঘরের ভিতরে, তুই পাড়াতে যাবি, পাঁচটা ছেলেকে চোখ মারবি আর পয়সা নিয়ে চলে আসবি, চাল কিনবি, ভাত দিবি।
এই ওটা বেটা ছেলে কাজ না, ওটা কা পুরুষের কাজ, ওটাকে বেটা ছেলে বলে না।
হ্যাঁ তাহলে আমি পুরুষ,
এই হ্যাঁ, তাই বলি তোমাকে ব্যবসা করতে হবে। মেয়েরা হচ্ছে ঘরে মায়ের জাত।
এই ব্যবসা করবো, ব্যবসা করে পয়সা কোথায় পাবো?
আরে তা নয়, বিনা পুঁজির ব্যবসা।
এই মাগির কথা শুনে বিনা পুঁজি কোনদিন ব্যবসা হয়?
কেন? হ্যাঁ, বিনা পুঁজির ব্যবসা হবে না কেন?
কেমন করে?
আমি বলে দিচ্ছি, তোমাকে এখন একশো টাকা দেবো, সোজা তুমি গুসকরার বাজারে চলে যাবে।
হ্যাঁ আচ্ছা,
সেখানে গিয়ে একশো টাকা পঞ্চাশ টাকাতে একটা টিন নেবে, আর পঞ্চাশ টাকা দিয়ে তুমি এক কিলো গুড় নেবে।
হ্যাঁ এই মাগি মরে যায় হবে এক কেজি গুড়ের ব্যবসা করতে যাবো, মাগিরা চারটে চারটে ঘুরিয়ে দেবে,
আরে তুমি নিয়ে এসো কেন, তারপরে আমি বুঝিয়ে দেবো একটা টিন।
মানে তার মানে চালাকের ব্যবসা।
আরে অতি চালাকের ব্যবসা।
ওরে আমার মা রে, তুই যা করবি করবি মা, চালাকের ব্যবসায় দিয়ে পাঠাইস না।
কেন? আরে কেন, আজকালকার লোক জানো না অনেক ব্যবসা করছে, কোনো লাভ হয় না।
হ্যাঁ
তাহলে এখনকার তোমাকে এমন একটা ব্যবসা করতে হবে যেই ব্যবসাতে তোমাকে গাড়ি হবে, বাড়ি হবে, ব্যাংক ব্যালেন্স হবে, অনেক কিছু হবে।
সত্যি?
হ্যাঁ, পুঁজিও লাগবে না, তাই তোমাকে একশো টাকা দেবো।
তাহলে পুঁজি লাগবে না, একশো টাকা নিয়ে বাজার যাবো।
না, হ্যাঁ, তা তুমি যাবে?
আহা গিন্নি রে, ও শক্তি গাড়ির ল্যাংচার মতো।
আহারে আমার শ্বশুরের বেটারে, চেটে খায় চুষে খায়।
না না মাগি তোর ভাসুরের বেটা, শক্তিগড়ের ল্যাংচার মতো মুখটা যে মিষ্টি তোর, তার চেয়ে আরো মিষ্টি মিহিদানার চেয়ে। ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে।
এই একবার তোমার দ্বারা কিছু হবে না। আমি ভাবলাম তোমার আজকে খুব আনন্দ, ব্যবসার কথা বলেছি বলে তুমি আমার উপরে উঠবে, আর অমনি তুমি আমার মাথা ফসকে চলে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ। তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি, তোর মাথায় ভরা কেশ, তোর মধু মুখে হাসি, ঠিক যেন মনে হয় ঢোলের পাশে কাশি, ঢোলের পাশে কাশি।
মন হচ্ছে তাই মন যে আমার, ম- মনে হচ্ছে তাই মন যে আমার দিনু মানেছে। ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে।